নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকে যে সর্বপ্রথম কাজ রয়েছে আপনাদের কাজটি শিলচরের মধ্যে একটি বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের সর্বমোট আপনাদের ষাটটি পোস্ট রয়েছে। তো এবং এইগুলো পোস্ট কিন্তু আপনাদের বেশিরভাগই আপনাদের আপনাদের কমেন্ট হিসাবেই চাকরি। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন, একদম স্কিপ করবেন না। স্কিপ না করে ভিডিওটি আগে সম্পূর্ণ দেখবেন, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। তো আজকে যে সর্বপ্রথম কাজ যেটি রয়েছে, চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে একটি বেসরকারি প্রতিষ্ঠানের জন্য নেওয়া হচ্ছে বিভিন্ন লোক। তো আপনাদের বিভিন্ন পোস্টে বিভিন্ন ধরনের লোক নেওয়া হচ্ছে। এই কাজগুলো আমার ভাই এবং বোন আপনারা সবাই কিন্তু এইগুলা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। কী কী পোস্ট আপনারা দেখে নিন, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। তো সর্বপ্রথম যেটি পোস্ট রয়েছে আপনাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। দু নম্বর যে চাকরি রয়েছে আপনাদের রিসেপশনিস্ট পোস্টের জন্য চাকরি। আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে রিসেপশনিস্ট পোস্টে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তাই আপনাদের জন্য রিসেপশনিস্ট পোস্টে কাজ নিয়ে এসেছি। তিন তিন নম্বর যেটি কাজ আপনারা দেখতে পাবেন কিচেন হেল্পারের পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাদের পড়াশোনা কোনো দরকার নেই, শুধু আপনাদের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর যেটি কাজ রয়েছে আপনাদের হাউসকিপিং পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পাঁচ নম্বর যে পোস্টটি রয়েছে আপনাদের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে কাজ করতে পারবেন। তো যারা আপনারা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন, এই কাজটি শুধু আমার বোনদের জন্য, আমার যারা বোনরা রয়েছেন আপনারা এই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ছয় নম্বর যেটি পোস্ট রয়েছে আপনাদের কাউন্সিলরের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে এবং সাত নম্বর যেটি লাস্ট পোস্ট আপনাদের পার্সোনাল সিকিউরিটি। তো আপনারা দেখতে পারবেন একদম ষাটটি পোস্ট রয়েছে। তো এই সাতটির মধ্যে আপনাদের যার যেরকম ভালো লাগে আপনারা সেই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের মন পছন্দ অনুযায়ী আমরা চাকরিগুলো নিয়ে এসেছি। তো একদম ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা ঝটপটভাবে অ্যাপ্লাই করে নেবেন এবং দেখতে পারবেন আপনারা আপনাদের যাদের এগুলি ফিল্ডে অভিজ্ঞতা রয়েছে আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। যাদের আপনাদের এইগুলো ফিল্ডে অভিজ্ঞতা রয়েছে আপনারাই শুধু কিন্তু এইগুলো কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেতন আপনাদের সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় ইন্টারভিউতে যাবেন আপনাদের ইন্টারভিউর মাধ্যমে আপনাদের বেতনটি সম্পূর্ণ ফিক্সড করা হবে। তো আপনারা যে যোগাযোগ করবেন, আপনাদের নিচে যোগাযোগ নম্বর রয়েছে, আপনারা দেখতে পারবেন six double zero three seven one double nine one eight. Second যেটি নম্বর রয়েছে আপনাদের nine three eight seven one zero two five zero five. এই নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের আপডেটেড সিভিটি সেন্ড করবেন, তার সঙ্গে আপনারা পোস্টগুলো মেনশন করে দিবেন। আপনারা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন, যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন সেই পোস্টের নাম আপনারা মেনশন করে দিবেন। আপনারা যদি হাউসকিপিংয়ের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে আপনারা সিভিটি সেন্ড করে আপনারা সাবজেক্টে হাউসকিপিং দিয়ে দিবেন, তাহলে ওনাদের এইচআরে বুঝতে সুবিধা হবে এবং আপনাদের জন্য ভালো হবে। তাই আপনারা পোস্ট যে সময় অ্যাপ্লাই করবেন, আপনারা সেইগুলির নাম আপনারা সাবজেক্টে মেনশন করে দেবেন। প্রিয় বন্ধুরা, আজকে যে দুই নম্বর কাজটি রয়েছে সেই কাজটি আপনাদের দেখতে পারবেন সেবা মার্কেটিং। আপনাদের মার্কেটিংয়ে পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। বাকি কাজ সম্বন্ধে ডিটেলসে বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আপনারা দেখতে পারবেন, we are hiring, application are invited from the intending candidate for the post of salesman in Seva Marketing. তো আপনাদের সেবা মার্কেটিংয়ের জন্য ওনাদের একজন সেলসম্যান আবশ্যক। অ্যাড্রেস যেটি দেখতে পারবেন উত্তর কৃষ্ণপুর, সোনাই road. Candidate are asked to submit application. আপনারা এই কাজটির জন্য আপনারা মেইল অথবা ফোন নম্বর মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো লাস্ট ডেট হলো আপনাদের এগারো তারিখ। এগারো তারিখের আগে আপনারা এইগুলা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Job location, sorry job title আপনাদের সেলসম্যানের পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। যারা আপনারা সেলসম্যানের পোস্টের জন্য কাজ করতে চান, তাহলে আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। কোম্পানি আপনাদের যেটি রয়েছে সেবা মার্কেটিং কোম্পানির নাম, লোকেশন আপনাদের উত্তর কৃষ্ণপুর, সোনাই রোড। তো আপনাদের চিনপুরে যদি এই এইগুলো এরিয়া যদি কেউ থেকে থাকেন, তাহলে ওনাদের ভিডিওটি শেয়ার করে জানাবেন। মেল যেটি রয়েছে আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। তো এই মেলটি দেখতে পাচ্ছেন, সেই মেলের মাধ্যমে আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। জব টাইটেল আপনাদের জব টাইপ থাকবে ফুল টাইম, আপনাদের সম্পূর্ণ কাজ থাকবে। জব ডেসক্রিপশন আপনারা দেখতে পাবেন, সম্পূর্ণ কিছু ডিটেলসে রয়েছে। আপনারা সেলসম্যানের কাজে যেগুলো আপনাদের প্রয়োজন সেগুলো সব কিছু আপনাদের ডিটেলসে দেওয়া রয়েছে। আপনার রেসপন্সিবিলিটি দেওয়া রয়েছে। রিকোয়ারমেন্ট কী দেখতে পারবেন আপনারা, good communication and interpersonal skill, sales experience থাকতে হবে এফএমসিজি অথবা রিটেলে। এবং আপনাদের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে আপনারা একদম হাতছাড়া করবেন না, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। যারা আপনারা এই কোম্পানিতে কাজ করতে চান, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করে নেবেন। আজকের যে তিন নম্বর কাজ রয়েছে আপনাদের দেখতে পারবেন একটি রেস্টুরেন্টের তরফ থেকে জব ভ্যাকেন্সিটি। তো কাজটি আপনারা যেটি দেখতে পারবেন, we are hiring steward waiter male female. আমার ভাই এবং বোন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Male female both can apply. Location আপনাদের প্রেমতলা শিলচর থেকে আপনাদের job vacancy. পজিশন যেটি আপনারা দেখতে পারবেন স্টিওয়ার্ড ওয়েটার।
স্যালারি যেটি দেখবে আপনাদের আট আট হাজার থেকে শুরু করে বারো হাজার অবধি আপনাদের ডিপেন্ডিং অন এক্সপিরিয়েন্স, আপনার কাজের অভিজ্ঞতার উপরে সম্পূর্ণ আপনাদের স্যালারিটি ডিপেন্ড করবে। টিপস অ্যাভেলেবল। তার সঙ্গে কোয়ালিফিকেশান যেটি দেখতে পারবেন, মাত্র টেন পাস করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Ten pass, twelve pass, freshers and experience can apply. তো এই কাজটি ফ্রেশার্সদের জন্য আমরা নিয়ে এসেছি। ফ্রেশার যারা রয়েছেন আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবে নেবেন, কারণ আমরা LOCAL JOB UPDATE সবসময় ফ্রেশার্সদের জন্য চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো এই কাজটি ফ্রেশার্সদের জন্য। ল্যাঙ্গুয়েজ যেটি দেখতে পারবেন হিন্দি, ইংলিশ, বেঙ্গলি, এই তিনটি থেকে আপনাদের এনি ল্যাঙ্গুয়েজ। তো শিলচরের মধ্যে বেঙ্গলি তো আপনারা সবাই জানুন, তার সঙ্গে হিন্দি তো সবাই পারুন, শুধু অনেকেরই ইংলিশটা একটু বলতে প্রবলেম হয়, তাই আপনাদের এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ধরনের অসুবিধা হবে না। বেনিফিটস আপনারা দেখতে পারবেন, আপনাদের থাকা ও খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ করে দেওয়া হবে। তার সঙ্গে আপনারা পিএফ, ইএসআই এইগুলোর ফেসিলিটি এই রেস্টুরেন্টের তরফ থেকে আপনারা পেয়ে যাবেন। জব রোল আপনারা দেখতে পাবেন, serve food and beverage to guest. আপনাদের প্রত্যেকটি কাস্টমার যেগুলো রয়েছে ওনাদের আপনাদের ওয়েটারের কাজ হয়তো আপনারা জানা রয়েছে, তো আপনারা সেই হিসাবে এগুলি কাজ করতে হবে। Maintain cleanliness and hygiene in the dining area, ensure good customer service. Contact WhatsApp Ananta Das, ওনার যেটি নম্বর রয়েছে আপনারা দেখতে পারবেন, নিচে মেনশন করা রয়েছে don't call, send your resume. তো যার কারণে নম্বরটি আমরা হাইড করে রেখেছি, কারণ নম্বর দেওয়ার পর অনেকেই আপনারা আননেসেসারিভাবে ফোন করেন, যার কারণে আমরা নম্বরগুলি হাইড করে রাখি। আপনাদের যাদের কাজের প্রয়োজন আছে আপনারা অবশ্যই LOCAL JOB UPDATE Facebook পেজে মেসেজ করুন, আপনাদের এই নম্বরটি আমরা দিয়ে দেব। তো এই যে LOCAL JOB UPDATE Facebook পেজটি আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে চেক করলে আপনারা পেয়ে যাবেন এই ফেসবুক পেজের লিঙ্ক। সেখানে গিয়ে আপনারা মেসেজ করুন, ওয়েটার লিখে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বরটি দিয়ে দেবো। এবং এই কাজটি কিন্তু আমার ভাই এবং বোন আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন, তাই আপনারা একদম মিস করবেন না। যাদের কাজের প্রয়োজন আপনারা মেসেজ করুন, আপনাদের এই নম্বরটি আমরা দিয়ে দেবো। তো আজকে চলে এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।